আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন হলি স্ট্যাটাস 360। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলতে চলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বা কী কারণে হজরত উসমান গনিকে বললেন, তোরে না লইয়া আমি রসুল জান্নাতে প্রবেশ করব না। হজরত উসমান গনি কি এমন করেছেন যে কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই কথা বলল? তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের বারান্দায় বসে তাসবিহ পাঠ করছিলেন। এমন সময় নবীর এক সাহাবী আবদুল্লাহ আনসারি কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট ছেলেটি প্রতিদিন ইহুদির একটি খেজুর গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খায়। আজকে আমার ছেলেটি যখন খেজুর টুকাইতে গেল তখন ইহুদি আমার ছেলেটিকে গাছের সাথে বেঁধে রেখেছে। আমি অনেক অনুরোধ করে বলা সত্ত্বেও আমার ছেলেকে ছাড়ল না। সে বলল, খেজুরের মূল্য পরিশোধ করলে আমার ছেলেকে ছেড়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন বলে দেন আমি এখন কি করব? বিশ্বনবী এমন কথা শুনে আবদুল্লাহ আনসারিকে আর কিছু না বলে শুধু বললেন, আবদুল্লাহ আনসারি, তুমি বাড়িতে চলে যাও। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে আবদুল্লাহ আনসারি আর কাল বিলম্ব না করে সোজা বাড়িতে চলে গেলেন। আবদুল্লাহ আনসারি চলে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের বারান্দায় বসে দুঃখক্রান্ত হৃদয় নিয়ে কি যেন ভাবছেন। ইতিমধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহা মসজিদে উপস্থিত হলে নবীজির মন খারাপ দেখে আলী রাদিয়াল্লাহু আনহা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে? মন খারাপ কেন? কি হয়েছে আল্লাহর নবী, আমাকে বলুন। কে আপনাকে কি বলেছে? আমি এক্ষুনি তার দাঁত ভাঙা জবাব দিতে চাই। নবীজি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহা মসজিদের ভিতরে প্রবেশ করলেন। বিশ্বনবী মন খারাপ অবস্থায় বসে রয়েছে। তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহা নবীকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনার মন খারাপ কেন? আপনাকে কে কি বলেছে আমাকে বলুন। আমি উমর তার গর্দান কেটে নিয়ে আপনার কাছে আসব। তারপরে আমার নবীজি কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা মসজিদের বারান্দায় উপস্থিত হলো। তখন হজরত আবু বক্কর নবীজির মন খারাপ দেখে নবীজিকে বলল, আল্লাহর নবী গো, আপনার মন খারাপ কেন? কি হয়েছে নবীজি? আপনার কি দুঃখ? আমি আবু বক্করকে বলুন, এক্ষুনি আমি আপনার সমস্ত দুঃখ আমি আবু বক্করের সব কিছু দিয়ে হলেও মোচন করে দেব। তারপরেও আমার নবীজি কারোর সাথে কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহা মসজিদের ভেতরে প্রবেশ করলেন। প্রবেশ করে হজরত ওসমান গনি নবীর দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী দুঃখ ভরা হৃদয় নিয়ে বসে আছেন। এবার হজরত ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি দুঃখ ভরা কান্ত হৃদয় নিয়ে কেন বসে আছেন? কি জন্য আপনার মন খারাপ? আমি উসমানকে একবার বলুন, যে কিছুর বিনিময়ে আমি উসমান কথা দিচ্ছি আপনার দুঃখ দূর করে দেব। আমাকে একবার বলুন কি হয়েছে আপনার। এবার বিশ্বনবী উসমান গনির দিকে তাকিয়ে চিৎকার দিয়ে বললেন, উসমান গনি রে, আমি তোর জন্যই এতক্ষণ অপেক্ষা করছিলাম। এই উসমান, আমার সাহাবী আবদুল্লাহ আনসারের ছোট্ট একটা ছেলে প্রতিদিন ইহুদির খেজুর গাছ থেকে খেজুর টুকায় টুকায় খেত। আজকেও সে গিয়েছিল ইহুদির গাছ থেকে খেজুর টুকায়া খেতে। ইহুদি তাকে গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে, খেজুরের পরিমাণ যদি মূল্য সে না দেয় তাহলে তার ছেলেকে ছাড়বে না। উসমান গনি রে, আবদুল্লাহ আনসারি আমার কাছে এসেছিল, আমি তার চোখে পানি দেখেছি, আমি নিজেও ব্যথিত হয়েছি। পারবি রে উসমান গনি আমি রাসূলকে সেই খেজুর গাছটি কিনে দিতে? বিশ্বনবীর মুখে এই কথা শুনে হজরত উসমান গনির শিরায় শিরায় রক্ত উঠে গেল। উসমান গনি আর কিছু বললেন না। উসমান গনি নবীদের কাছ থেকে বের হয়ে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করল। উসমান গনি যখন ইহুদির বাড়ির ভেতরে প্রবেশ করলেন, তখন ইহুদির দরজার কাছে গিয়ে ইহুদিকে ডাকতে থাকলেন, ইহুদি, ও ইহুদি, বাড়িতে আসো? ইহুদি ঘরের ভেতর তখন গভীর ঘুমে ঘুমাচ্ছিল। উসমান গনির ডাকের শব্দে ইহুদির ঘুম ভেঙে গেল। ইহুদি ঘুম থেকে উঠে জবাব দিল, কে ডাকতেছ আমাকে? তখন উসমান গনি বাইরে থেকে বলল, আমি নবীজির সাহাবী উসমান গনি বলছি। ইহুদি, তুমি একটু বাইরে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। অতঃপর ইহুদি বাইরে বের হয়ে আসলেন। তখন উসমান গনি ইহুদিকে লক্ষ্য করে বললেন, তোমার বাড়ির পূর্ব পাশে একটি খেজুর গাছ আছে, সেই খেজুর গাছটি আমি কিনতে চাই। বলো ইহুদি, কত টাকা হলে তোমার খেজুর গাছটি আমার কাছে বিক্রয় করবে? এবার ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো, উসমান গনি এমন সময় আমার কাছে এসেছে খেজুর গাছ কেনার জন্য, নিশ্চয়ই কোনো বড় মতলব আছে, তাহলে আমাকে দাম বাড়িয়ে চাইতে হবে, এটাই সুযোগ। তখন ইহুদি উসমান গনিকে বলল, ওসমান, আমি এই খেজুর গাছটি অনেক শখ করে লাগিয়েছি, অনেক কষ্টে বড় করেছি। এই গাছটি যদি তুমি কিনতে চাও, তার বিনিময়ে তোমার 100 গাছ বিশিষ্ট যে বাগানটি রয়েছে সেটি আমার নামে লিখে দিতে হবে। ইহুদির মুখে এমন কথা শুনে হজরত উসমান গনি একটা চিৎকার দিয়ে বললেন, ইহুদি রে, আমি রসুলের চোখে পানি দেখে এসেছি। ইহুদি, ও ইহুদি, তুই যদি আজকে এই গাছটির বিনিময়ে 100টি গাছ না চেয়ে আমার কলিজাটা চাইতে রে ইহুদি, খোদার কসম খেয়ে বলছি রে ইহুদি, আজকে রসুলের চোখে পানি মোছার জন্য, রসুলকে খুশি করার জন্য আমি উসমান আমার কলিজাটা তোকে দিয়ে দিতাম। অতঃপর হজরত ওসমান গনি 100টি খেজুর গাছের বিনিময়ে একটি খেজুর গাছের দলিল নিয়ে মসজিদের দিকে রওনা করলেন। এবার হজরত ওসমান গনি নবীজির কাছে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি ইহুদির কাছ থেকে ওই একটি খেজুর গাছ ক্রয় করে এনেছি, এই নেন তার দলিল। হজরত ওসমান গনির হাতে দলিল দেখে বিশ্বনবী একটি চিৎকার দিয়ে ওসমান গনিকে বললেন, ওসমান গনি রে, আমি তোরে না লইয়া জান্নাতে প্রবেশ করব না। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে ওসমান গনির মতো জীবন ধারণ করার তৌফিক দান করুক, আমিন।